বুধবার উত্তরপাড়ায় অবর বিদ্যালয় দক্ষিণ চক্রের উদ্যোগে পরিদর্শক করণের সভাকক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন অবর বিদ্যালয় দক্ষিণ চক্রের ইফতিকার হোসেন, রাজীব হোসেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডল সহ অন্যান্য আধিকারিকরা এবং শিক্ষক শিক্ষিকারা। এদিন প্রায় 100 জন রক্তদান করেন। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
দেখুন, আমরা একটা সময় দেখেছিলাম যে সময়টাই মানুষের রক্ত নেওয়া হতো, মানুষকে রক্ত দেওয়া হতো না। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার নির্দেশ মতো আজকের এই দক্ষিণ চক্রের শিক্ষক শিক্ষিকাদের এত উদ্যোগ এবং এসআই আপনিও আছেন, আমাদের আইজুদ্দিন সাহেব আছেন, আলাউদ্দিন আছে, তাদের যে এই সহযোগিতা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে রক্ত দেওয়ার যে উদ্যোগ, এই উদ্যোগটা মানুষের মধ্যে খুব কম দেখা যেত। এখন সরকারের সাথে সাথে মানুষের সরকারি প্রত্যেকটা দপ্তরে, সে শিক্ষক হোক আর হচ্ছে স্বাস্থ্য হোক, পাশে দাঁড়ানোর একটা অঙ্গীকার এবং প্রতিশ্রুতি নিয়ে তারা চলছে। তার নমুনা যে একটা ছোট্ট এই অফিসের মধ্যে এত সুন্দর ডেকোরেশন, তারই মাধ্যমে মানুষকে রক্ত দেওয়া। আর রক্ত আমরা জানি যে কোনো ফ্যাক্টরি কলকারখানা নাই, মানুষের কাছ থেকে রক্ত সংগ্রহ করতে হয়। তো সেই কাজটা আজকে এই শিক্ষক শিক্ষিকারা করছে। আমরা এদের উদ্যোগ, এদের উৎসাহ দেখে আমরা গর্বিত এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, পাশে থাকার অঙ্গীকার করছি।
দেখুন, আমরা দীর্ঘদিন থেকে একটা আমাদের প্রচেষ্টা, একটা আমাদের ছিল, ইচ্ছা ছিল যে এরকম একটা ওয়েল অর্গানাইজড একটা ব্লাড ক্যাম্প একটা সুষ্ঠুভাবে সম্পন্ন করা, অনেক দিন থেকে একটা ইচ্ছা ছিল। তো সেটা আপনার মতোই, আপনাদের মতোই শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমাদের অফিসের কর্মচারীবৃন্দ, সর্বোপরি আমি আছি, প্রশাসন আছে, সবার উদ্যোগেই খুব সুন্দরভাবে আপনারা দেখছেন অলরেডি প্রায় 30-35 জন ডোনার ব্লাড ডোনেট করে দিয়েছে। এবং এখান থেকে দেখুন আমরা একটাই বার্তা দেবো। দেখুন, আজকে আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন, অনেক টিচার আছে যারা ফার্স্ট টাইম কিন্তু ব্লাড দিচ্ছে, এবং একটা দারুণ ভালো লাগার জিনিস এখানে কিন্তু দেখুন ফিমেল টিচার প্রচুর আছে, আমাদের ম্যাডামরা, যারা কিন্তু অতি বেশি আগ্রহী এবং উৎসুক হয়ে আপনি দেখতে পাচ্ছেন এখন চারজন ব্লাড দিচ্ছে, তার মধ্যে দুজন ম্যাডাম। তাহলে ম্যাডামরাও কিন্তু কোনো দিক দিয়ে পিছিয়ে নেই, তারাও একটা বার্তা দিচ্ছে যে এই চক্রের মতো আরও আমাদের পশ্চিমবঙ্গ তথা আমাদের জেলায়ও যে সমস্ত চক্রগুলো আছে প্রত্যেকটা জায়গায় এরকম সুন্দর মহতি এই প্রোগ্রাম হোক, মানুষ মানুষের পাশে দাঁড়াক। কারণ এই রক্ত এমন একটা জিনিস, আমাদের মানব অঙ্গের প্রত্যেকটা জিনিসেরই কম বেশি রিপ্লেসমেন্ট আছে।
কিন্তু এই রক্তের কিন্তু কোনো রিপ্লেসমেন্ট নেই, একমাত্র এর কিন্তু উৎস হচ্ছে অন্য একজন মানবের শরীর। তাহলে এই মহতি কাজে আমরা অংশগ্রহণ করতে পেরে এবং অর্গানাইজ করতে পেরে সত্যি ভালো লাগছে। এবং এই বার্তা সবাইকে দেবো যে আপনারা ভয় করবেন না, ব্লাড ডোনেশন খুবই মহৎ একটা কাজ। আপনাদের ওই এক ফোঁটা রক্ত কিন্তু আরেকজনের জীবন দিতে পারে।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও এখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমি প্রত্যেকটি শিক্ষক ও শিক্ষিকার কাছে আবেদন জানাবো, আপনারা এগিয়ে আসুন এবং আমাদের সুন্দর একটি সমাজকে উপহার দিন।
এটা আমি প্রথমবার আমাদের এসআই স্যারের উদ্যোগে এই যে একটা বড় মহৎ কাজে আমি অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুব গর্বিত বলে মনে করছি।
সেলিম আহমদ সাগর মহাশয়, আমাদের প্রাক্তন এসআইএস এবং বর্তমান এআই সেক্রেটারি জনাব সেলিম আহমদ সাগর মহাশয়, আমরা তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। এবং পাশাপাশি আমরা আরো একজন মহান ব্যক্তিত্বকে পেয়েছি, শ্রীযুক্ত অমিত স্যারকে, আমাদের
এবং আমি একটু প্রথমে নার্ভাস ছিলাম, কিন্তু পরবর্তীতে একদম সকলের জন্য, কিছু মুমূর্ষু রুগীর জন্য আমি তাদের পাশে দাঁড়াতে পারবো বা কিছু মানুষের পাশে দাঁড়াতে পারবো, এই ভেবে যখন রক্তটা দিলাম, ভীষণ নিজেকে মহান বলে মহৎ কাজের একটা অংশগ্রহণ করতে পারে খুব আনন্দিত।
ওনাকেও আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি, অমিত বাবুকে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।